এই আমরা বর্তমান যে মিডিয়া ব্যবহার করি, বর্তমান মিডিয়ার মধ্যে আপনারা বিপদ বেড়াত পড়ে যাবা করে কইয়ার বহুত আলিমকল পাইবা, এরা কয় ফোন আপনার শবে বরাত সম্পর্কে কিচ্ছু হদিস করারও নাই, এটা মাত কিছু শোনা যান নাই, তোরা মাতেই না কেন? ও মা তখন মারতাম সাইয়ার, তারা কয় হদিস কোরআনও আপনার শবে বরাত নাই, কোরআন শরীফও নাই, তারা এটা মাথে হ্যাঁ নি? হ্যাঁ, একটা কথা শুনবা, আর একগুলো মানুষ আছে তারা শবে বরাতরে বাড়াইতে বাড়াইতে এমন বাড়ায় যেটা হদরে বাউন্ডারি পার হয়ে যায়, ও সেও খালি বাড়াইতে থাকে, সেও কমাইতে থাকে। আসলে শবে বরাত শব্দ এটা হইল ফার্সি, সব না সব ফার্সি আর আপনার আরবি দুই শব্দ মিল। সব অর্থ রাত্রি, বরাত অর্থ মুক্তি, এই মুক্তির রাত্রি। কিন্তু কোরআন শরীফও যদিও আপনার এই রাত্রের নাম নাই, হদিসও আছে, কারণ এই রাত্রে নবীজির বাসায় আপনার হইছে নিসফে শাবান, লাইলাতুন নিসফে শাবান, শাবান মাসের মাঝখানোর যে রাত, ও রাইতরে হইছে আপনার লাইলাতুন নিসফে শাবান। এই সম্পর্কে নবীজির হদিস, আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আপনার নবীজি ফরমাইন, আমার মুসলমান, এই 15 শাবানের রাত ইন্নাল্লাহ তাআলা লা ইয়াত্তালিউ ফি নিসফি সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন ওয়া মুশাহিন। আমার আল্লাহ রসুলে ফরমাইতরা এই লাইলাতুন নিসফে শাবানের মধ্যে, এই রাত্রের মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে রহমতের তওয়াজ্জু নিচের আসমানের দিকে করে, নিচের আসমান থাকি বান্দাগুলোর প্রতি করে। আর আল্লাহ পাকে এই রাত্রে যত গুনাহগার আছেন সব মানুষের গুনারে মাফ করে দিলাই, দুই মানুষের গুনারে মাফ করে দে না। দুই মানুষ, এক নম্বর হইল মুশরিকর গুনারে মাফ করে দে না, আর দুই নম্বর আমরা রসুলে ফরমাইতরা খিনা রাখনেওয়ালা, বুখুদ রাখনেওয়ালা, দুশ্মনী রাখনেওয়ালা, আদাওত রাখনেওয়ালা, শিলা রহমি কাটনেওয়ালা, এই মুসলমানের দুয়ারে আল্লাহ এদিন কবুল করে না, গুনাহ মাফ করে না রে ভাই। নবীজির হদিসই কথার মধ্যে আছে, এই হদিসের দ্বারা সাবিত হয় লাইলাতুন নিসফে মিন শাবান, যেটা আমরা মানুষে যেটারে শবে বরাত কইছি, ই যদি খালি কোরআন শরীফ ভাবা যায় না আপনি কইন, তাহলে নমাজ এক শব্দ আপনার কাছে পরিচিত আছে না নাই? মাতই না কেন? নমাজ শব্দ আমরা বুঝিনি সারাই, কোরআন শরীফের নমাজ কইয়া কোনো শব্দ নাই। কোরআন শরীফের নমাজের নাম হইল সলা, রোজা কইয়া কোনো নাম কোরআন শরীফ নাই, এর আরবি নাম হইল সম। এখন যদি কো কোরআন শরীফ নমাজ নাই, নমাজ সারা বাদ দিলেও মানবাইন? মাতো না কেন? কোরআন শরীফ আপনার সম নাই, আপনার রোজা নাই, রোজা বাদ দিও মানমুনি আমরা? মাতো না কেন? এর লাগে হদিসের ভাষায় এই নাতরে হয়েছে লাইলাতুন নিসফে মিন শাবান। আমার ভাই সকলের বুজুর্গ হল, আরবগুলো মানুষে কয় যে ইদিন কোনো রোজা রাখা যাইজ নাই। একবার হোক না আউযুবিল্লাহ, আরো জোরে হোক আউযুবিল্লাহ।
যদিও হাদিস জয়ীফ, কিন্তু আল্লাহ রসুলে ফরমাইতরা এই কথা, আল্লাহ রসুলে ফরমাইতরা এই কথা, ইযা কামা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। আল্লাহ নবী ফরমাইতরা লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাত যদি তুমি দেন পাইলাও, ফাকুমু লাইলাহা, রাত্রে বেশি বেশি ইবাদত করো, ওয়াসুমু ইয়াউমাহা, দিনও তুমি দেন রোজা রাখো, কারণ ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফি গুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া, আমার আল্লাহ যে সময় সূর্য ডুবে ও সময় আসমান নিচের আসমানও আইন ফাইয়া গুবে আল্লাহ নবী আইয়া ফরমাইতরা, আইয়া আল্লাহ রসুলে ডাকইন ডাকইন আলাম মুস্তাগফিরিন, আসনি কেউ তুমি জান গুনাহ মাফ করি যায়, ফাগফির আল্লাহ, আমি তোমারে মাফ করে দিলাইতাম। আসনি কেউ বিপদ হটাইতাই হো আমি বিপদ দূর করতাম। আসনি কেউ যে কোনো সমস্যা আছে সমাধান দিতাই, আমি আল্লাহ তোমারে সমাধান দিলাইতাম। এবার কও না সুবহানাল্লাহ। হাদিসের রাবি জয়ীফ যদি হইছে, কিন্তু আপনার নওয়াফিলের বেলায় জয়ীফ এগুলো আপনার দলিল বলে আমরা এটা বুঝ পাই না। আমরা হাদিস জয়ীফ সহি হাসন কই মজু এটা আমরা বুঝতাম না, বুঝার ব্যাপারও নাই। মাত বুঝা গেছে নি? এটা আলিম মখলের ব্যাপার। এখন মাত হইল এদিন রোজা রাখা সুন্নত হইসই, কিন্তু কবি ফয়সালা হইল এদিন রোজা রাখা মুস্তাহাব, রাখলে আপনি সব পাইবাই, না রাখলে কোনো গুনাহ নাই। ওয়াজিব মনে করিয়া রাখতে গুণ হয়ে যাব, সুন্নতে মুআক্কাদা মনে করে রাখতে গুণ হয়ে যাব। বালা রাখাটা বালা, না রাখলে কোনো গুণ হইত নাই। আরও কিছু মাত আছে, কিছু মানুষে কই নমাজ কোন দিন কই না মাত না কেন, নমাজ কোন দিন, নমাজর কোন রাইত তুকাই। আসলে শবে বরাত হইয়া কোনো নমাজ নাই, শবে বরাত হইয়া হাদিসও আপনার শরীয়ত কোনো নমাজ নাই, বা লাইলাতুন নিসফ আপনার খালি এই নমাজ পড়ো ইলা কিচ্ছু নাই। এদিন মোবারক রাত নমাজ পড়ো, তসবিহ করো, জিকির করো, সবচেয়ে বেশি তৌবা করো, হর আমল আপনি আমি করতাম। হোক সুবহানাল্লাহ। আর বাড়াবাড়ি করতাম না। বলে আগে দেখছি আমরা সৰুবেলা দেখছি নানি যে শবে বরাত যদি নয় বাচ্চি দিয়ে আস্তা মসজিদ রঙ্গাই দিতা, ওলা আসিল না মাতই না কেন আসিল না নি? হয়। আরক মাত মাতি আমরা আরক বুলো তাকি। এদিন আমি তো বাইদি প্রায় আপনার এই সময় যাবা বা করি, তে দেখবাই এদিন যে পর্যন্ত আদম খাকির মুকামো লাইন ধরইনি মাতো না কেন, আর কোনোদিন ইলা না, এটা কিন্তু ঠিক নাই। হ্যাঁ, আপনি রাত কিতা লাগে যেতে নবীজি রাত গেছেন, আয়েশা থাকি রেওয়ায়ত আছে, লুকাইয়া গেছেন, আয়েশারেও কইছেন না, মা ঠিক আছে মাতো না কেন? আর ঘরে ডাকিয়া নিছইনি, আবু বকর সিদ্দিকরে নিছইনি, উমররে ডাকিয়া নিছইনি, লুকাইয়া নবীর খাস কাম এটা হইল ওই নগিয়া খান দিতা, আর তান সবাতর জিম্মা আছে, দুয়ার জিম্মাদারি আছে, এর লাগি লুকাইয়া নবীজি গিয়া ওরা জান্নাতুল বকির সাহাবি ওর লগে দোয়া করছেন। আপনি যদি মনে হয় লুকাইয়া যাও অসুবিধা নাই, কিন্তু যাবা লাগে মেসাব না গেলে ইমামতো ছুটি দিব, শবে বরাত রাত গেলাই না খেনে ভজরের বিয়ানে উঠিয়া দৌড়াইয়া যাইতা, ইটা সারা বেদা, এটা সারা বেদা, এটা করিও না, এটা ভালো নাই। ঈদর রাত ঈদর সকালে মানুষে কুরবানি দেবা বাদ দিয়া মেসাব লইয়া খালি কবরস্থানে দৌড়ায়, আছে না নাই? মাতো না খেলে? হ্যাঁ, আল্লাহর নবী এই দিন ইশরাকর নমাজ পর্যন্ত যাইজ নাই, ইশরাকর নমাজ ঈদর দিন আপনি পড়িতাই নাই, ই নফল ঈদিন যাইজ নাই, খেনে যাইজ নাই। আপনার উপরে ওয়াজিব নমাজ আছে আর ওয়াজিব কুরবানি আছে। মাত বুঝা গেছে নি? যে সময় ওয়াজিব আইব নওয়াফিল সাকির ওই লাগি মানুষে ঈদর দিন বিয়ানে মেসাব যদি কবরস্থানে যাই না, ইমামতি ছুটাই দিন, ওলা হয় নি না? মাতই না খেনে? এটা বাড়াবাড়ি করিও না, এটা বড় বাদ জিনিস, এটা শরীয়তে এটা কিচ্ছু হইছে না। জেলা আসান করে দিছে তরিকায় ওলা আমরা চলতাম। আল্লাহ আমরা আমলের তৌফিক দেব, আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 2-3 মিনিটের ভিতরে দোয়া করি লাগবো, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. اللهم إنا نسألك العفو والعافية والمعافاة الدائمة في الدين والدنيا والآخرة والفوز بالجنة والنجاة من النار. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. اللهم بارك لنا في الموت وفيما بعد الموت. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. আরহামার রাহিমিন, তোমার গরু গুলাম হল হাজির। দীর্ঘ সময় দিনের আলোচনা বুঝি লাইছি আমরা নমক খারাপ না ফরমান, জীবনের নমক খারাপই সামনে লইয়া তওবার হাত বাড়াইছি। ও আল্লাহ, আমরা হাজির জমাতের জীবনের গুনাহ মাফ করে দেও রে বাবা। আল্লাহ, গুনাহগার যদি আরো হই না ফরমান, নাম কিন্তু লেখাই আছে উম্মতেতে তার। আল্লাহ, এই মাহফিলটি আপনি কবুল ফরমাও। আমার ভাই আনতে জান দিয়া, মাল দিয়া, দন দিয়া, দুয়া দিয়া, হাত দিয়া, মুখ দিয়া সাহায্য করিয়া মাহফিল সাজাইছেন। ইয়া আল্লাহ, এই মেহনত রে আপনি কবুল ফরমাও। আল্লাহ, আপনার মাই বাপ কবরবাসীর আপনি জান্নাতবাসী করে দেও, দুনিয়াবাসীর হায়াতে তৈয়বা আপনি দান ফরমাও। আল্লাহ, ইয়াকিন আর বিশ্বাস লইয়া তোমার বন্ধা হলে টাকা দিতরা, খেরোর মা কবর, খেরোর বাবা কবর, খেরোর ভাই কবর। আল্লাহ, আল্লাহ, এই সদকার বিনিময়ে তার মর্যাদা নকলরে আপনি মাফ করে দাও। আল্লাহ, এই মসজিদ রে আপনি কবুল ফরমাও। এই মসজিদ জায়গা দিয়া নমাজ পড়িয়া কত মানুষ কবর গেছেন গিয়া। আল্লাহ, তোমার ঘরখান জমিন থইয়া তারারে কবর তুমি আটকাইও না। মা বইন হলে বাড়ি করতে গিয়া তোলা মারছে, তারার মায়ের খানদান বাবর খানদান দিয়া মাফ ফরমাও। আল্লাহ, আমরার প্রবাসী মুসলমানের জান মালের হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, অরুণাচল, চেন্নাই, বোম্বে, সৌদিয়া মুসলমানের বাচ্চাই আল্লাহ ইদার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, আল্লাহ আমরার মাসাজিদ, মারাকিজ, মাদারিস সকলের হেফাজত ফরমাও।
গুনার কারণে আমরা জালিমকলরা তো সমজাইও না রে মওলা। আমরা দেশের মধ্যে শান্তির বাতাবরণ তুমি সৃষ্টি করে দাও। ইয়া আল্লাহ, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেক মানুষের শান্তিতে বসবাসের তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ খার নৌকা খানো আটকিছে তুমি দেখরাই শুনাইয়া দেও। আমরা রে জালিমর জুলুম তাকে হেফাজত ফরমাও। আল্লাহ বাড়িয়ে করে হসপিটালে বিমারিয়া দাঁড়িয়ে আপনি শিফা বকশি দেও। ও আল্লাহ, জানি না কতদিন জমিন রাখবাই, যে সময় দুনিয়া থেকে বিদায় দিবাই দৌলত ইমানের সহিত খাতিমা বিল খর করিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ এই মাহফিল খান আপনার কুদরত রাত আমান থইয়া আমি গুনাহগার আপনার আমানত রওনা দিয়ার মকসুদে মঞ্জিল পৌঁছাও। বিফজল সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।